ও ভাই রে ভাই, একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বাউল সমিতির যে মহারাজ, যাকে গুরু মানে, সেই গুরুকে ধরে ফেলাইছে যে পুলিশে গ্রেপ্তার করছে। আল্লাহকে নিয়ে একটা কথা অবমাননা অবমাননা করছে, সে গানের ভিতরে একটা আসরের ভিতরে অবমাননা করছে, সেই ইয়ে ধরে ফেলাইছে মহারাজ, গুরু মহারাজকে। মানিকগঞ্জে এ নিয়ে তুলপাড় হয়ে গেছে। মানিকগঞ্জে এলে সংঘর্ষ হয়ে গেছে এটা পক্ষ আর বিপক্ষ নিয়ে যে বিশাল বড় এক আল্লাহকে নিয়ে অপমান করছে, এই জন্য যে বিশাল বড় এক সংঘর্ষ হয়ে গেছে একটা। যে মহারাজ আছে জেলে, জেলের ভিতরে ধরে নিয়ে গেছে। এমরা তার গুরু ভক্তবৃন্দরা যারা আছে, যার এই যে বাদান কয় বাবা কয়, তারা তাকে ধরে নিয়ে গেছে। তারা বাইরে বাইরে বসে সংঘর্ষ লাগাই দিচ্ছে হুজুরগুলোকে। এই পক্ষে দুই পক্ষ একজনে মামলা দিচ্ছে যে আল্লাহকে নিয়ে অপমাননা করছে, এই কারণে মামলা দিচ্ছে একজনে, ওই মামলা নিয়ে গ্রেপ্তার হয়েছে যে মহারাজ আবুল সরকার, ছোট আবুল, যে গুরু, এক মানুষের গুরু। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।